আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকালবেলা দেখেন কি রান্না শুরু করে দিলাম আমি সকালের জন্য। এই জন্য রেডি করে ফেলছি, ডিম সিদ্ধ করছি, আর এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, কারণ একটু পরে মুরগি নিয়ে আসবো। এখান থেকে পেঁয়াজ দিয়ে আর ডিম দিয়ে আমি ভুনা করে ফেলবো। এই যে এখন পেঁয়াজ দিয়ে দিব। আল্লাহ, কড়াই তাপ হয়ে গেছে গা। কাছে থাকলে হয় না, কিন্তু দূরে গেলে একবারে হয়ে যায় তাপ। তো এই যে তেল দিয়ে দিলাম কড়াইতে। ডিমটা আমি করব না, কারণ ডিম ওইরকম করলে মজা লাগে না। শুধু পেঁয়াজ তো, এই জন্য একটু বেশি করে দিয়ে দিলাম। সাথে একটু এই যে লবণ দিয়ে দিলাম, কারণ তাড়াতাড়ি হবে। পানি রেডি করে রাখছি। এই যে এখন আমি লেড়ে দিব। রসুন কুচি, পেঁয়াজ আর কাঁচামরিচ সাথে দিয়ে দিলাম। এদিক দিয়ে ভাত এই যে হয়ে গেছে প্রায়, আর একটু হবে। তো আমি ডিমটা কাছে নিয়ে নিই, হ্যাঁ পরে পড়ে যাব। ডিমটা বসিয়ে দিয়ে তারপরে যে ময়লাগুলা আর ওদিকে রেখেছি ওগুলা ধুয়ে ফেলবো। যে আজকে কিন্তু চমৎকার রোদ উঠছে, অনেক রোদ আজকে। রোদ ওঠার সাথে সাথে আবার কাপড় চোপড় ওই যে শুকাতে দিছি, এই যে আবার ভিজা আছে কয়টা, এগুলো দিয়ে দিব রোদ্রে। মেয়ে মানুষের সকালবেলা উঠে আগে কাজ শুরু করতে হয়, রান্নার কাজ, সাথে আরো অন্যান্য অনেক কিছু। একটু আদা রসুন বাটাও দিয়ে দিব, ওই যে এই যে সামান্য একটু দিয়ে দিব। অনেক সময় দিই, আবার অনেক সময় দিই না। আগুনের তাপ কি জিনিস, ভাতটা একটু ফোলা ফোলা না হলে কিন্তু খাইতে স্বাদ লাগে না, এই জন্য হালকা আছে দিয়ে রাখছি। এইটা আবার একটু গলে গেল, বাবা এক চোটে গলে গেল দেখেন, দেখছেন? সরিয়ে রাখি এটা।
বেশি পেঁয়াজ আবার বাদামি করব না, বেশি পেঁয়াজ বাদামি করলে আবার মজা লাগে না। হলুদ দিয়ে দিলাম, হলুদ দিব শুধু। বাচ্চারা ঝাল খাইতে পারবো না, এই জন্য এরকম ই করলাম। এই ডিমটা কিন্তু অনেক খাইতে অনেক মজা লাগে, ছেলেরা তো খুবই পছন্দ করে এটা। এই জন্য পানিটা শুকিয়ে যাবে। হলুদ ভাজার কাটায় ছিল, সেই জন্য এক ফোঁটা দুই ফোঁটা পানি দিয়ে দিলাম আমি। ডিমটা যেহেতু আমি এই করি নাই, তার জন্য ডিমটা আমি ই করে ফেলবো, এটার সাথে দিয়ে দিব। ডিমটা কিন্তু কেচিয়ে নিয়েছি, এই যে এই যে সুন্দর করে দিয়ে দিলাম। এখন সুন্দর করে হইতে থাকবো, কারণ ডিমটা আমি ভুনা করি নাই, আগে আগে ভাইজা নিই নাই, অমনি করলে মজা লাগে না, শক্ত শক্ত লাগে, তার জন্য এই জন্য একসাথে দিয়ে দিলাম পেঁয়াজ আর ডিম, সুন্দর করে দিয়ে দিলাম। যেহেতু চারজন তাই চারটা ডিম শুধুমাত্র সকালের জন্য। আজকে পরিবার নিয়ে একটা কথা বলবো। আপনি যদি স্বার্থপর নাও থাকেন, তারপর আপনি স্বার্থপর হয়ে যাবেন। কেন? সবার স্বার্থপরতা দেখে সবাইকে নিয়ে আপনি অনেক চিন্তা করবেন যে আল্লাহ আমি মানে এটা দিতে ইচ্ছা করে, ওইটা দিতে ইচ্ছা করে, অনেক কষ্ট পাবেন। কিন্তু এটা তো পরিবারের মানুষে জানে না। কিন্তু আপনি তখন যখন একসাথে হবেন বা অনেক অনেক বছর চলে যাবে, তখন বুঝতে পারবেন যে না, সবাই সবার স্বার্থের জন্য ছুটে, তাহলে আমাকেও আমার স্বার্থের জন্য ছুটতে হবে। এই জন্য স্বার্থপর হয় মানুষ, এমনি এমনি হয় না। কারো কারো স্বার্থপরতা দেখে মানুষ স্বার্থপর হয়ে যায়, ঠিক আছে।
তো একটু কমিয়ে দিই তাহলে সুন্দর হবে জিনিসটা, আস্তে আস্তে হইতে থাক। তো আজকের আমার সকালবেলার রান্না এটা ডিম আর হলো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
প্রিয় ভাই বোনেরা, এই যে বলেছিলাম দা দুপুরে রান্না করবো, তো দুপুরের জন্য এই যে সবকিছু রেডি, মুরগির মাংস রান্না সবকিছু। এই যে দিয়ে দিলাম এই যে লবণ, এই যে আদা রসুন, একটু হালকা পানি দিলাম, এই যে দিয়ে দিব হলুদ গুঁড়া, এই তো মরিচের গুঁড়াও দিয়ে দিছি, তেল আর একটু লাগবে, তেল কম হলে মাংস মজা লাগে না। এখন এই যে আলু আর গোস, আমি মাংস ছড়িয়ে রাখলে আবার ধুইতে হয় আমার, আমার নাহলে তৃপ্তি লাগে না, ওই যে ধোয়ার পরেও একটু একটু রক্ত রক্ত জমে, এই জন্য আমার তৃপ্তি লাগে না, এই জন্য আমি আবার পানি দিয়ে সুন্দর করে ধুয়ে দিই, তাহলে আমার শান্তি। এই তো এই যে একবারে কষানোর পানি দিয়ে দিলাম, কষতে থাকুক, বাস এই যে ঢেকে দিলাম। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
কষানো শেষ হয়ে গেল। তারপরে এখন একটু কয়েকটা কাঁচামরিচ ছড়িয়ে দিয়েছি। কাঁচামরিচ ছড়িয়ে এখন ভালো করে বলক দিয়ে নামিয়ে ফেলবো। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।